21শে মে 1991 সে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যখন ধনু নামের এক আত্মঘাতী মহিলা বোম্বার প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে মালা পরানোর ঠিক পরেই একটি বোতাম চেপে এমন ভয়ানক বিস্ফোরণ ঘটায় যে রাজীব গান্ধীর পাশাপাশি আশেপাশে থাকা আরও 15 জনের মৃত্যু ঘটে। নমস্কার, আমি প্রসেনজিৎ। আজকের ভিডিও সেই রহস্যময় রাজীব গান্ধীর হত্যাকাণ্ড। আসলে ঘটনার কয়েক ঘন্টা আগেই অর্থাৎ বিকেল 4টের দিকে শ্রীলঙ্কায় অবস্থিত ভারতীয় দূতাবাসে একটি অজানা ফোন আসে। ফোন করার ব্যক্তি জানতে চায় রাজীব গান্ধী কি এখনও বেঁচে আছেন। তখনও রাজীব গান্ধী জীবিত ছিলেন এবং দেশের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার চালাচ্ছিলেন। এই অজানা ফোন কলের ঠিক 2 ঘন্টা পর অর্থাৎ সন্ধ্যে 6টায় রাজীব গান্ধী বিশাখাপত্তনমে একটি নির্বাচনী সমাবেশ শেষ করে এয়ারপোর্টের দিকে রওনা দেন, যাতে তিনি চেন্নাইয়ের কাছে শ্রীপেরুম্বদরে আরেকটি সমাবেশ যোগ দিতে পারেন। বিশাখাপত্তনম এয়ারপোর্টে পৌঁছানোর পর পাইলট রাজীব গান্ধীকে জানান যে তারা এখনই উঠতে পারবেন না, কারণ প্লেনের কমিউনিকেশন ডিভাইসে কিছু ত্রুটি হয়েছে। যতক্ষণ না সে কমিউনিকেশন ডিভাইস ঠিক হচ্ছিল ততক্ষণ রাজীব গান্ধী প্লেনের পাশে বসেই অপেক্ষা করছিলেন। কিন্তু সময় যত দীর্ঘ হতে লাগলো রাজীব গান্ধী আর অপেক্ষা না করে সেখান থেকে রওনা দিয়ে দিলেন। 21শে মে 1991 অর্থাৎ যেদিন হামলাটি ঘটেছিল সেই দিন রাজীব গান্ধী ঠিক করেছিলেন যে তিনি বিশাখাপত্তনমেই সরকারি গেস্ট হাউসে রাত কাটাবেন। তার টিমের সঙ্গে রাজীব গান্ধীর কনভয় সামান্য দূরত্ব অতিক্রম করেছিল। তখনই এক পুলিশ অফিসার বাইকে চড়ে রাজীব গান্ধীর গাড়ির পিছনে ধাওয়া শুরু করেন। কিছুক্ষণ পর তিনি গাড়ি থামিয়ে রাজীব গান্ধীকে জানান যে বিমানের ত্রুটি ঠিক হয়ে গেছে এবং যদি তিনি চেন্নাই যেতে চান তাহলে বিমান এখনও তার অপেক্ষায় আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাজীব গান্ধী দ্রুত ইউটার্ন নিয়ে গাড়ি এত জোরে চালাতে শুরু করেন যে তার পুরো টিম পিছনে পড়ে যায়। জানা যায় তিনি এরপর সেই বিমানে উঠে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেন। এখানে একটা শুনে আপনাকে একটু অদ্ভুত লাগতে পারে যে একজন প্রধানমন্ত্রী নিজের গাড়ি চালাচ্ছেন, তাও এত জোরে। যারা এটা জানেন না তাদের জানিয়ে রাখা ভালো যে রাজীব গান্ধী ড্রাইভিং আর ফ্লাইং নিয়ে ভীষণ প্যাশনেট ছিলেন। সূত্র অনুযায়ী তিনি নিজের গাড়ি নিজে চালাতেন এবং এত জোরে চালাতেন যে অনেক সময় তার সিকিউরিটি টিম পিছনে পড়ে যেত। কোথাও যাওয়ার সময় প্রায়শই তিনি নিজের বিমানও নিজেই ওড়াতেন। আসলে রাজীব গান্ধী একজন প্রশিক্ষিত পাইলট ছিলেন, যিনি 1970 সালে ইন্ডিয়ান এয়ারলাইন্স মাত্র 5000 টাকার মাসিক বেতনে চাকরি শুরু করেন। তিনি মূলত দিল্লি জয়পুর রুটে বিমান চালাতেন। যাই হোক, সন্ধ্যা 8টা 20 মিনিটে রাজীব গান্ধী চেন্নাই বিমানবন্দরে অবতরণ করেন এবং কংগ্রেস কর্মীরা সেখানে তাকে জোরদারভাবে স্বাগত জানায়। এই সমস্ত কর্মীদের মধ্যে একটি বিশেষ মহিলাকে মনে রাখা জরুরি। তার নাম ছিল মারাগাথাম চন্দ্রশেখর। তিনি কংগ্রেস পার্টির একজন নেত্রী ছিলেন, একজন প্রাক্তন সংসদ সদস্যও ছিলেন এবং নির্বাচনী সংস্থায় রাজীব গান্ধীর প্রধান আয়োজক ছিলেন। এরপর রাজীব গান্ধী মারাগাথামের সঙ্গে একটি অ্যাম্বাসেডার গাড়িতে চেপে তার নির্বাচনী এলাকা শ্রী পেরুম্বুদুরের একটি নির্বাচনী সভায় যোগ দিতে রওনা দেন। চেন্নাই বিমানবন্দর থেকে রাজীব গান্ধীর কনভয় শ্রী পেরুম্বুদুর রেস্ট্রিক মাঠের দিকে রওনা দেয়, যা প্রায় 33 কিমি দূরে অবস্থিত। হ্যাঁ, সেই একই নির্বাচনী সভার মাঠ যেখানে রাজীব গান্ধীর ওপর আত্মঘাতী বোমা হামলার কথা। তাই রাজীব গান্ধী যখন ওই মাঠে পৌঁছানোর পথে ছিলেন, তার আগেই আসুন সেই পুরো মাঠ যেখানে নির্বাচনী সভাটি আয়োজন করা হয়েছিল। এই মাঠে ঠিক এখানে একটি মঞ্চ তৈরি করা হয়েছিল, যেখান থেকে রাজীব গান্ধী দাঁড়িয়ে জনসাধারণকে ভাষণ দেওয়ার কথা ছিল। মঞ্চ পর্যন্ত হেঁটে আসার জন্য মাঝখানে একটি লাল গালিচা বা রেড কার্পেট অঞ্চল রাখা হয়েছিল। মঞ্চের কাছাকাছি লাল গালিচার এক পাশে ছিল মহিলাদের জন্য নির্দিষ্ট একটি অংশ, লেডিস সেকশন, আর লাল গালিচার বিপরীত দিকে মঞ্চ সেকশন দূরে কিছুটা দূরে ছিল সেই অংশ যেখানে লোকজন রাজীব গান্ধীকে স্বাগত জানার জন্য দাঁড়িয়েছিলেন। মঞ্চের একেবারে সামনে প্রায় 100 মিটার দূরে ছিল রাজীব গান্ধীর মা ইন্দিরা গান্ধীর একটি বড় কার্ডবোর্ডের মূর্তি। পুরো প্রোগ্রামের পরিকল্পনা এমনভাবে করা হয়েছিল যাতে রাজীব গান্ধী মাঠে পৌঁছানোর পর প্রথমেই ইন্দিরা গান্ধীর মূর্তিকে মালা পরাবেন, তারপর বাঁশ দিয়ে ঘেরা সেই লাল গালিচা পথের মাঝে উপস্থিত লোকজনের কাছ থেকে তার আনুষ্ঠানিক স্বাগত গ্রহণ করবেন। এইসবের পর তিনি সোজা মঞ্চে উঠে জনতাকে ভাষণ দেবেন। এই ছিল মূল সূচি। আপনার মনে আছে আমি যে মারাগথমের কথা বলেছিলাম, যিনি এই নির্বাচনী সভায় রাজীব গান্ধীকে হোস্ট করেছিলেন এবং যার সঙ্গে এক গাড়িতে রাজীব গান্ধী সভাস্থলের দিকে আসছিলেন। মারাগাথমের একজন সহকারী ছিলেন যার নাম JS DOS. এই নির্বাচনী সভার গোটা আয়োজন এবং পরিকল্পনার দায়িত্ব ছিল AJ ডসের ওপর। ডসের পরিকল্পনা অনুযায়ী লাল গলিচা অর্থাৎ রেড কার্পেটের এলাকায় মোট 21 জন ব্যক্তি রাজীব গান্ধীকে স্বাগত জানাবেন। এদের মধ্যে 3 জন তাকে মালা পরাবেন এবং বাকি 18 জন কংগ্রেস কর্মী ও সাংবাদিক রাজীব গান্ধীর সঙ্গে হাত মেলাবেন ও আলাপ করবেন। এইসব কিছু আগেই নির্ধারিত ছিল, কিন্তু শেষ মুহূর্তে মারাগাথামের মেয়ের অনুরোধে একটি নারী ও তার মেয়েকে এই এলাকায় থেকে রাজীব গান্ধীর সঙ্গে দেখা করার বিশেষ অনুমতি দিয়ে দেওয়া হয়। এখানে জেনে রাখা দরকার, সেই শিশুটির নাম ছিল কোকিলা, যে ওই দিন রাজীব গান্ধীকে একটি কবিতা শোনাবে বলে ঠিক হয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ওই দিন চেন্নাইতে রাজীব গান্ধীর জন্য নিরাপত্তার ব্যবস্থা ছিল কঠোর, কারণ তখন ধারণা করা হচ্ছিল যে প্রাক্তন প্রধানমন্ত্রী বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীর টার্গেটে রয়েছেন। চলুন এবার দেখি ওই নির্বাচনী সভাস্থলে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন ছিল। এই পুরো এলাকার নিরাপত্তার দায়িত্বে ছিলেন IPS officer RK রাঘবনের নেতৃত্বে প্রায় 300 পুলিশ সদস্য।
রাজীব গান্ধীর সঙ্গে দেখা করতে চাওয়া এই 23 জন ব্যক্তির ওপরে নজর রাখা এবং তাদের মেটাল ডিটেক্টরের সাহায্যে সম্পূর্ণভাবে তল্লাশি করার দায়িত্ব ছিল নির্দিষ্ট কিছু সাব ইন্সপেক্টর ও কনস্টেবলের ওপর। তল্লাশির পর এই সাব ইন্সপেক্টরদের সিদ্ধান্তই নিতে হতো এরা রাজীব গান্ধীর স্বাগত জানাতে লাল গালিচা এলাকায় দাঁড়াতে পারবেন কি না। এখন রাত 9:30 বাজে। রাজীব গান্ধীকে এক নজর দেখার জন্য সেখানে বিশাল জনতা জমে গিয়েছে এবং সকলে অধীর আগ্রহে তার অপেক্ষা করছে। কিন্তু সমস্যার বিষয় হলো, আজকের ওই ভিড়ে এমন পাঁচজন ব্যক্তি উপস্থিত ছিলেন যাদের সেখানে থাকা উচিত ছিল না, কারণ তাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে কোনোভাবে রাজীব গান্ধীকে হত্যা করা। এই পাঁচজনের মধ্যে তিনজন মহিলা এবং দুইজন পুরুষ ছিল। দুজন পুরুষ শিবরাজন ও হরিবাবু সাংবাদিকের ছদ্মবেশে welcome সেকশনের মধ্যে দাঁড়িয়েছিলেন। তিন মহিলার মধ্যে নলিনী, ধানু ও শোভা welcome সেকশনের পাশে লেডিস সেকশনে অবস্থান করছিলেন। এই তিনজনের মধ্যে নলিনী ছিলেন মূলত একজন সহকারী, কিন্তু প্রধান বিপদের কারণ ছিল বাকি দুইজন, ধানু ও শোভা। এরা ছিল আত্মঘাতী বোমারু। এরা নিজেদের পোশাকের নিচে বোমা জ্যাকেট পরে এসেছিলেন, যা তাদের শরীরে লাগানো বাটন চেপে বিস্ফোরণ ঘটানোর জন্য তৈরি ছিল। ধানু ও শোভার প্রধান লক্ষ্য ছিল যে কোনোভাবে ওই লাল গালিচা এলাকার মধ্যে প্রবেশ করা, কারণ ওই 23 জনেরই ছিল এমন ব্যক্তি যারা সরাসরি রাজীব গান্ধীর কাছাকাছি পৌঁছাতে পারতেন। ফলে এই দুই মহিলা বোমারুর চেষ্টা করছিলেন কিভাবে ওই দলে ঢোকা যায়, কিন্তু অনেক চেষ্টার পর শিবরাজন ও হরিবাবু তাদের নাম স্বাগত জানানো ব্যক্তিদের তালিকায় ঢোকাতে পারেননি। তাই শোভা ও নলিনী মঞ্চের সামনে তৈরি লেডিস সেকশনে গিয়ে বসে পড়েন। কিন্তু ধানু তখনও সুযোগ খুঁজছিলেন কিভাবে কোনোভাবে লাল গালিচা এলাকায় ঢোকা যায়। এই সময় হঠাৎ অনেক লোক একসাথে এসে ডসের ওপর চাপ সৃষ্টি করতে থাকে। তারা জোর করে অনুরোধ করতে থাকে যেন তাদের নাম রাজীব গান্ধীর সঙ্গে দেখা করা তালিকায় যোগ করা হয়, যাতে তারা রাজীব গান্ধীর কাছে যেতে পারে। এই ভিড় এবং বিশৃঙ্খলা দেখে এক নিরাপত্তা অফিসার রাজীব গান্ধীকে দ্রুত সেই জায়গা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন। কিন্তু রাজীব গান্ধী, যিনি তামিল মানুষদের অনেক ভালোবাসতেন, ঠিক করেন যে তিনি এই মানুষের ভিড়ের মধ্যে থাকবেন এবং সবার সঙ্গে দেখা করবেন। এই ধাক্কাধাক্কির মধ্যে আত্মঘাতী বোমারু ধানু অনেকটা পিছনে সরে যায়। এরপর ধানু আবার আগ্রাসীভাবে রাজীব গান্ধীর কাছে পৌঁছানোর চেষ্টা করতে থাকে। ঠিক তখনই সাব ইন্সপেক্টর অনুসুইয়া ধানুর হাত ধরে তাকে এগোতে বাধা দেন। কিন্তু রাজীব গান্ধী নিজে এই দৃশ্য দেখে অনুসুয়াকে ইশারা করে বলেন তাকে আসতে দাও। এরপরেই রাজীব গান্ধীর মৃত্যুর মুহূর্ত এসে যায়। ধানু তার সামনে এসে দাঁড়ায়। সে রাজীব গান্ধীকে চন্দনে মালা পরায় এবং তার পা ছুঁতে নিচু হয়। এই নিচু হওয়ার সময় ধানু প্রথমে বোমা জ্যাকেটের পিছনে বোতামটি চাপ দেয় এবং তারপর সামনে থাকা বোতামটি, ঠিক তখনই এক বিশাল বিস্ফোরণ ঘটে, এত জোরে যে মাটি কেঁপে ওঠে। এই বিস্ফোরণের পর চারপাশে আগুন ও ধোঁয়া ছড়িয়ে পড়ে। পুরো মাঠে হাহাকার ও বিশৃঙ্খলা শুরু হয়ে যায়। কিন্তু কিছু সময় পর যখন লাল গালিচা এলাকার ধোঁয়া কমে আসে, তখন চারিদিকে শুধু রক্ত ও ছিন্ন ভিন্ন মৃতদেহ দেখা যায়। এই বিস্ফোরণে কোকিলা, কোকিলার মা, মারাগাতাম, ধানু, পুলিশকর্মী এবং নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সঙ্গে রাজীব গান্ধীর দেহ টুকরো টুকরো হয়ে যায়। এই বিস্ফোরণে মোট 15 জনের মৃত্যু হয় এবং 40 জনের বেশি মানুষ মারাত্মকভাবে আহত হন। ওদিকে হরিবাবুর ক্যামেরায় ধরা পড়েছিল সেই কয়েক মুহূর্তের 10টি ছবি।
দেশে এত বড় একটি মর্মান্তিক ঘটনা গিয়েছিল, এক প্রাক্তন প্রধানমন্ত্রীকে পুলিশ ও নিরাপত্তা রক্ষীদের সামনে আত্মঘাতী বোমারুরা হত্যা করে। কিন্তু 21শে মে 1991 সালের সেই সন্ত্রাসে ভরা রাতে পুরো ভারত একটি প্রশ্নে স্তব্ধ হয়ে গিয়েছিল, রাজীব গান্ধীকে কে মারল, কেন মারল? আপনি পুরো ভারতবাসীর মনে একটাই প্রশ্ন। তবে আপনারা যদি এই ধরনের প্রশ্নের উত্তর পেতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে।